জাদুকরী ব্রাশের গল্প। একসময় এক মনোরম ছোট গ্রামে, যেখানে টিলাগুলো আলতোভাবে ঢলে পড়েছে, একটি ছোট ছেলে মন্টি বসবাস করত। মন্টি বিশ্বের অন্য যে কোনো কিছুর চেয়ে আঁকা করতে বেশি ভালোবাসত। তার প্রিয় স্থান ছিল একটি শান্ত মাঠ, যেখানে আকাশ যেন মাটির সাথে চুম্বন করত। একদিন যখন মন্টি তার প্রিয় বট গাছের নিচে বসেছিল, একটি হাওয়া জোরে এসে একটি অদ্ভুত পুরানো ব্রাশ তার কোলে ফেলে গেল। ব্রাশের হাতলটি জটিল নকশায় খোদাই করা ছিল এবং ব্রাশের রেশমি তন্তুগুলি যেন জাদুর স্পর্শ পেয়েছে এমন ঝকঝক করছিল। উৎসুক হয়ে মন্টি এটি ব্যবহার করে দেখার সিদ্ধান্ত নিল। একটি কোমল টানে মন্টি একটি প্রজাপতি আঁকল। তার বিস্ময়ের জন্য প্রজাপতিটি ক্যানভাস থেকে উড়ে বেরিয়ে আকাশে উড়ে গেল। মন্টি বুঝতে পারল, এটি কোনো সাধারণ ব্রাশ নয়, এটির ক্ষমতা তার আঁকাগুলোকে জীবন্ত করে তোলার। উৎসাহিত হয়ে মন্টি আরও অনেক অলৌকিক জিনিস আঁকল, একটি রংবেরঙের ড্রাগন যা আকাশে উড়ে বেড়াচ্ছিল, একটি খেলার জন্য কুকুর যা তার পেছনের লেজ নাড়ছিল এবং তার মুখ চাটছিল, এবং একটি ফুলের বাগান যা বাতাসে নেচে উঠছিল। মাঠটি জাদু ও আনন্দে পরিপূর্ণ একটি সুন্দর স্থানে পরিণত হল। মন্টির জাদুকরী ব্রাশের কথা খুব শীঘ্রই গ্রামে ছড়িয়ে পড়ল। শিশু ও প্রাপ্তবয়স্ক সবাই মাঠে এসে অবাক করা সৃষ্টিগুলো দেখতে লাগল। মন্টি শিশুদের জন্য খেলনা, কৃষিকাজে সাহায্য করার জন্য প্রাণী এবং সবার দিনকে উজ্জ্বল করার জন্য সুন্দর ফুল আঁকল। এক সন্ধ্যায় যখন সূর্য অস্ত যাচ্ছিল, একটি বৃদ্ধ মহিলা মন্টির কাছে আসলেন। তিনি নিজেকে প্রকাশ করলেন যে তিনি সেই জাদুকরী ব্রাশের মালিক, যিনি তা হারিয়ে ফেলেছিলেন। তিনি মন্টিকে এত সুন্দরভাবে ব্রাশটি ব্যবহার করার জন্য ধন্যবাদ জানালেন এবং তাকে একটি পছন্দ দিয়েছিলেন, সে ব্রাশটি রাখতে পারে এবং আনন্দ ছড়িয়ে দিতে পারে, অথবা তিনি তাকে একটি উপহার দিতে পারেন যা তার অন্তরের গভীর ইচ্ছা পূরণ করবে। মন্টি কিছুক্ষণ ভাবল এবং তারপর হাসল। তিনি ব্রাশটি পুনরায় জাদুকরী মহিলার কাছে ফিরিয়ে দিলেন এবং নিজের ইচ্ছা ফিসফিস করে বললেন। তার চোখে এক ঝলক হাসি দিয়ে জাদুকরী মহিলা এটি পূরণ করলেন। সেই দিন থেকে মন্টির গ্রাম সুখ ও শান্তিতে পরিপূর্ণ হয়ে উঠল। এবং যদিও কেউ জানত না মন্টি ঠিক কি ইচ্ছা করেছিল।